আসসালামু আলাইকুম। 4D Magnum today number prediction. সামনে খেলার জন্য আমি আপনাদেরকে ফুল নাম্বার দিয়ে যাব ম্যাগনামের 4D। So বন্ধুরা, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে আমি আপনাদেরকে দেখাবো যে নাম্বারটা first prize second prize draw হয়েছে তার থেকে মান বসে এখানে আমি পেয়ার তৈরি করলাম। 15-এর পেয়ার, 27-এর পেয়ার, 49-এর পেয়ার, 8 0-র পেয়ার, 6 7-এর পেয়ার। মাস্টার ছাড়া কিন্তু গেম হবে না। মাস্টার আপনার 537। সামনের খেলা আপনার 537 সাথে নিয়ে যদি আপনি নাম্বার তৈরি করেন তাহলে আপনি ম্যাগনামের এরকম ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ ধরতে পারবেন। আর ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ কিন্তু আমার পেপার, যারা মূল পেপার নিচ্ছেন পেপারের ভিতরে সম্পূর্ণ গেম আছে। আপনারা মূল পেপার যারা নিচ্ছেন তারা পেপার থেকে খেলবেন, পেপারে বাড়া খেলবেন না। এখানে দেখেন আপনার 8831 ফার্স্ট প্রাইজ, আমার মূল পেপারে দেখেন তো 8831 ফার্স্ট প্রাইজটা, 8831 ফার্স্ট প্রাইজ। তো এইরকম মূল পেপারটা যারা নিছেন এই পেপারের ভিতরে 56টা নাম্বার আছে, এই 56 নাম্বার থেকে 23টা নাম্বার ড্র হবে আজীবন। এটা টোটালস পেপার, এই টোটালস পেপার থেকে গেম হবে। তো সো বন্ধুরা, যারা পেপার প্রয়োজন হবে এই ইমো নাম্বারে যোগাযোগ করে পেপারটা নেবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ। আর ফুল নাম্বার এখানে হচ্ছে আপনার 1508 7 4715 5163। এখানে যে তিনটা নাম্বার দিলাম, এই তিনটা নাম্বার যারা পেপার না নিছেন তারা খেলবেন, আর যারা পেপার নিছেন তারা পেপার থেকে কাটবেন। এরপর দেখেন সেকেন্ড প্রাইসটা 4549। আমার এই যে পেপার, একই পেপারের ভিতরে এই যে দেখেন এখানে 4549। তো আপনারা যারা পেপার নিছেন পেপার থেকে খেলবেন, যারা পেপারটা না নিছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। পেপারটা নিলে আপনার লস হবে না। আপনার আজীবন রিসার্চ যদি নাও বোঝেন এই পেপার থেকে নাম্বার কাটবেন, আপনি আজীবন গেম ধরে যেতে পারবেন। যারা পেপার নিচ্ছেন প্রত্যেকটা লোকই টাকা কন্টিনিউ পাইতে আছে। সো বন্ধুরা, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর পেপার যাদের প্রয়োজন হবে অবশ্যই পেপারটা এই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যাবেন। ওকে ভাই।